নিউ টাউনের একটি ফ্ল্যাটে নন্দিতা আর তার পুরো পরিবারের সাথে যা ঘটনা ঘটেছে আপনারা শুনলে শিউরে উঠবেন। নমস্কার শ্রোতা বন্ধুরা, Atma O Ishwar চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ঘটনাটি আমাকে পাঠিয়েছে নন্দিতা দি। নন্দিতা দিদের বাড়ি বনগাঁ অঞ্চলে এবং দিদির হাজবেন্ড কলকাতায় একটা সরকারি চাকরি করে, মোটামুটি ভালো মাইনে পায়। নন্দিতাদির হাজবেন্ডের নাম সৈকত। সৈকতদা কলকাতার একটা ভাড়া বাড়িতে থাকেন, ওই নিউ টাউনের আশেপাশে, এবং তার স্ত্রীকে নিয়েও সেই ভাড়া বাড়িতে রয়েছে। প্রায় 3 বছর হয়ে গেল নন্দিতাদিরা কলকাতার ভাড়া বাড়িতে থাকছে। কিন্তু সবারই তো একটা স্বপ্ন থাকে নিজস্ব বাড়ি। কলকাতার মতো একটা জায়গায় নিজস্ব বাড়ি করা কোনো মতে পসিবল না, প্রচুর টাকা খরচ হয়ে যাবে। তাই তারা ভেবেছিল দাদার যেখানে চাকরি তার আশেপাশে একটা জায়গায় মোটামুটি একটু কম রেঞ্জের মধ্যে একটা ফ্ল্যাট কিনবে। সেই মতো ফ্ল্যাটও দেখছিল। আর এদিকে ফ্ল্যাট দেখলেও তো হবে না, টাকা পয়সাও তো জোগাড় করতে হবে কিছু, কারণ কিছু ডাউন পেমেন্ট না করলে তো একটা ফ্ল্যাট কেনা সম্ভব হয় না, আর কিছু হোম লোন তো থাকেই। তো সেইভাবে মোটামুটি 3 বছর চাকরি করার পর কিছু টাকা জোগাড় হয়েছে। ভেবেছিল এইবার একটা ফ্ল্যাট কিনবে, কিন্তু কম রেঞ্জের মধ্যে, ওই 40-45 লাখ টাকা দিয়ে তারা একটা ফ্ল্যাট কিনতে পারবে না। কিন্তু 2 BHK চাইছিল আর চেষ্টা করছিল মোটামুটি একটু কম রেঞ্জের মধ্যে যেন 2 BHK একটা ফ্ল্যাট হয়ে যায়। তো সেই মতো দেখছিল, ব্রোকারও ধরেছিল, কিন্তু ঠিকমতো পছন্দ হচ্ছিল না কোনো কিছু। সবথেকে বড় কথা, পছন্দ হলেও সেখানে টাকার পরিমাণটা অনেকটা বেশি হয়ে যাচ্ছিল, কারণ সরকারি চাকরি, সেখানে আর বেসরকারি চাকরির মতো তো আর লাখ দেড় লাখ এরকম তো আর মাইনে হবে না। তাই যে 45-50 লাখ টাকা দিয়ে হঠাৎ করে একটা ফ্ল্যাট কেনা তাদের পক্ষে পসিবল ছিল না। সেই মতো ইউটিউবে দেখবেন অনেক ব্রোকাররা, কলকাতার অনেক ব্রোকাররা তারা ইউটিউবে চ্যানেল খুলে বিভিন্ন ফ্ল্যাট দেখান। অনেক সময় এরকম হয় না যে প্রচুর কম রেঞ্জের মধ্যে ভালো ভালো ফ্ল্যাট পাওয়া যাচ্ছে, কিন্তু এক সপ্তাহ পরে যখন আপনি খোঁজ নেবেন দেখবে ওটা সোল্ড হয়ে গেছে। তো এরকম দেখেছে যে আগে বহু ফ্ল্যাট এরকম বিক্রি হয়েছে যেগুলো কম রেঞ্জের মধ্যে, এবং সেই ফ্ল্যাটগুলো কিন্তু ওই যারা ইউটিউবে চ্যানেল খুলে দেখায় ফ্ল্যাটের বিভিন্ন নকশা, তারা কিন্তু দিয়ে থাকে। এটা আগে দেখেছে, তাই তাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রেখেছে। তাদের মধ্যে একজনই একটা ফ্ল্যাটের সন্ধান দেয়। সেই ফ্ল্যাটটা কিন্তু মোটামুটি অনেকটাই কম রেঞ্জের মধ্যে এবং 2 BHK। তাই যখনই ভিডিওটা তারা আপলোড করেছিল, সঙ্গে সঙ্গে তার মোবাইল নাম্বারে সৈকতদা ফোন করেছিল এবং তার সাথে কথা বলার পর বলেছিল, একটা ডেট দিয়েছিল যে অমুক দিন আপনারা দেখতে আসুন। তো সানডে দেখে গিয়েছিল সেখানে দেখতে।
এবং দেখেই বোঝা যাচ্ছে সেই ফ্ল্যাটে আগে অনেকে থাকতেন, কিন্তু আপাতত এখানে নেই, ফাঁকা রয়েছে ফ্ল্যাটটা। তো জিজ্ঞেস করাতে বলল যে ওরা আমেরিকা সেটেল হয়েছে, তাই এই ফ্ল্যাটটা তারা বিক্রি করে দেবে। আচ্ছা, খুব ভালো কথা, যেহেতু তাড়াতাড়ি ওরা চলে যাবে তাই ফ্ল্যাটটাও তাদের বিক্রি করাটা একান্ত জরুরি, তাই হয়তো কম দামের মধ্যে ফ্ল্যাটটা বিক্রি করে দিচ্ছে। তাই ওরাও খুব খুশি হলো, ভাবলো যে ভালো হলো, একটা ফ্ল্যাট কম দামের মধ্যে দেখা গেল, আর সেটা এই ইউটিউবের থ্রুতেই খুব পছন্দ হলো। তো যথারীতি এরকম টাকাটা পেমেন্ট করে কিছু হোম লোন নিয়ে ওই ফ্ল্যাটটা কিনে নিল। এবং নন্দিতাদি চেয়েছিল যে ওই ফ্ল্যাটের একটা কালার ছিল, সেই কালারটা কিন্তু পছন্দ হয়নি নন্দিতাদির। একটু ভেবেছিল মোটামুটি একটু আবার সাজিয়ে সেই ফ্ল্যাটে ঢুকবে আর কি। তো মোটামুটি আরও এক মাস নিয়েছিল, এক মাসের মধ্যে আবার একটু ভালোভাবে ফ্ল্যাটটাকে সাজিয়ে তারা এক মাসের মাথায় সেই বাড়িতে প্রবেশ করলো। গৃহপ্রবেশ কিন্তু করেছিল। সেখানে বনগাঁ অঞ্চলে যেহেতু নন্দিতাদির বাড়ি এবং নন্দিতাদির স্বামীর বাড়িও কিন্তু বনগাঁ অঞ্চলের আশেপাশে, তাদের আত্মীয় স্বজনও ওই বাড়িতে এসেছিল। একদিন থেকেছিল, গৃহপ্রবেশ হয়েছিল এবং পরের দিনই সবাই চলে গিয়েছিল। নন্দিতাদের খুব ভালো লাগছিল, নিজস্ব একটা ফ্ল্যাট হয়েছে তার, যেখানে আগে ভাড়া বাড়িতে এখানে থাকতো সেখানে নিজের একটা ফ্ল্যাট হয়েছে, সাজিয়ে গুজিয়ে রাখছে। যেদিন এই বাড়িতে তারা প্রথম থেকেছে সেই দিনই কিন্তু গৃহপ্রবেশ ছিল। বাড়িতে অনেকেই ছিল, তাই তেমন কিছু ফিল করতে পারিনি। কিন্তু পরের দিন থেকেই নন্দিতাদির বিশেষ করে একটু অন্যরকম ফিল হতে শুরু করলো। মনে হতো নন্দিতাদি আর সৈকতদা বাদে এখানে কেউ একজন আছে, কিন্তু তাকে দেখা যাচ্ছে না। নন্দিতাদি প্রথম প্রথম ভাবতো যে হয়তো নতুন একটা জায়গায় এসেছি, তাই হয়তো অন্যরকম লাগছে। তার স্বামীকেও কিন্তু প্রথম দিন বলেছিল, তার হাজব্যান্ড সৈকতদাও কিন্তু সেম কথাই তাকে বলেছিল যে প্রথম একটা জায়গায় এসেছো, জায়গাটা সম্পূর্ণ নতুন, তাই হয়তো তোমার এরকম লাগছে। গৃহপ্রবেশের পরের দিন কিন্তু ছুটি নিয়েছিল সৈকতদা। সৈকতদা সেদিন বাড়িতেই ছিল, কিন্তু সৈকতদার থাকা অবস্থাতেও নন্দিতাদির কেমন একটা অন্যরকম ফিল হতো। সবসময় মনে হতো তার পেছনে কেউ ঘুরঘুর করছে, রান্না করছে, পেছন ফিরে তাকাচ্ছে, মনে হচ্ছে কেউ আমার পেছন দিয়ে হেঁটে গেল। কিন্তু যখনই পেছন ফিরে তাকালাম দেখলাম কেউ নেই। লিভিং রুমে কিন্তু একটা বড় টিভি লাগিয়েছে, সেই টিভি দেখছিল সৈকতদা। সৈকত তাকে বলল যে তুমি কি আমার পেছনে এইমাত্র এসেছিলে? বলছে না, আমি তো টিভি দেখছি। তখন বলল না, আমার কেমন মনে হলো যে তুমি হয়তো আমার পেছনে এসেছিলে। এইবার যে ফ্ল্যাটটা নিয়েছে সেই ফ্ল্যাটটা কিন্তু যে লিভিং রুম তার সাথে কিন্তু ওই কিচেনটা রয়েছে, একসাথে অ্যাটাচ করা রয়েছে। তো লিভিং রুমের সাথে যেহেতু কিচেনটা রয়েছে তাই সরাসরি কথাও বলতে পারছে। দিদি ভাবলো হয়তো আমার মনের ভুল, সেইভাবে আর কথা এগোলো না।
সেই দিন ছুটি তো নিয়েছিল সৈকতদা। রাত্রেবেলাতেও মনে হতো যে ওই লিভিং রুম দিয়ে কেউ যেন হেঁটে যাচ্ছে। সৈকতদাকে প্রথম দিন ডেকেছিল যে জানো তো মনে হচ্ছে বারান্দায় কেউ রয়েছে, আমার ঠিক মনে হচ্ছে, তুমি একটু গিয়ে দেখো না। তো বলল যে কে থাকবে এখানে, বাইরে সমস্ত লক করা রয়েছে দরজা, তাহলে কে ভেতরে আসবে? তবুও নন্দিতাদির কথা শুনে কিন্তু সৈকতদা বাইরে গিয়েছিল লিভিং রুমে। গিয়ে দেখলো যে কিছু নেই, লাইট টাইট অন করে ভালো করে দেখেছিল, পাশের রুমটাও ভালো করে দেখেছিল, কিন্তু সেখানে কেউ ছিল না। এইবার মাঝখানে একটা কথা বলে রাখি, তাহলে আপনাদের বুঝতে খুব সুবিধা হবে। নন্দিতাদি কিন্তু তুলো রাশি। সবাই বলে নাকি তুলো রাশি যারা হয় তারা অনেকটা হালকা হয় এবং তারা এই সব যে ভৌতিক ব্যাপারগুলো রয়েছে তারা সেগুলো অবজার্ভ করতে পারে এবং তাদের সামনেই নাকি জিনিসগুলো বেশি করে দেখা দেয়। এর আগেও বহুবার হয়েছে যে নন্দিতাদি কিছু ফিল করেছে, তার জন্য বাড়িতে কিন্তু বহুবার সবাইকে বলেছে, কিন্তু সবাই এটা মনে করে যে হয়তো তুলো রাশি, তাই যে কোনো নেগেটিভ কোনো জিনিস আশেপাশে ঘোরাঘুরি করলে ও দেখতে পায়। ওর হাতে কিন্তু একটা তাবিজও ছিল, যেহেতু আগে ওর প্রবলেমগুলো কিন্তু হতো, তাই বাড়ি থেকে একটা তাবিজ নন্দিতাদির হাতে বেঁধে দেওয়া হয়েছিল। তারপর থেকে অনেক কিছুই স্বাভাবিক ছিল, কিন্তু তাবিজটা কোনো কারণে হারিয়ে যায়। তারপরে ভেবেছিল কোনো প্রবলেম হচ্ছে না, আর তাবিজটা কিন্তু কখনো পরা হয়নি, সেইভাবেই চলছে। কিন্তু এইখানে আসার পর থেকে নন্দিতাদির মনে হয় যে কেউ তার আশেপাশে আছে। তার মাকে কিন্তু ঘটনাটা জানায়নি, হয়তো ভেবেছে যে বললে টেনশন করবে, এতগুলো টাকা দিয়ে একটা ফ্ল্যাট কিনলাম, এখনও কত লোন বাকি রয়েছে, তাই আর কিছু বলেনি। কিন্তু যেহেতু আগে অনেক ঘটনা তার সাথে ঘটে গেছে এবং বাড়ির লোকও বিশ্বাস করে যে যেহেতু মেয়েটা তুলো রাশি এবং তুলো রাশিটা কোনো ম্যাটার করে না, তবুও নন্দিতাদি কিন্তু আশেপাশে যদি কোনো নেগেটিভ এনার্জি ঘোরাঘুরি করে তাহলে কিন্তু বুঝতে পারে। তাই ভেবেছে আমার যেহেতু অন্যরকম ফিল হচ্ছে, তাহলে এই বাড়িতে তেমন কিছু নেই তো। আর এই যে একটা প্রবলেম ওর হতো বিয়ের আগে, হাতে তাবিজ ছিল, বিভিন্ন জিনিস ফেস করতে পারতো, কখনো দেখেনি কিন্তু অনুভব করতে পেরেছে। এই কথা কিন্তু সৈকতদাকে নন্দিতাদি কখনোই বলেনি, কারণ যেহেতু বিয়ের পরে আর কখনো কোনো প্রবলেম হয়নি। হ্যাঁ, বিয়ের সময় কিন্তু তাবিজটা ছিল, কিন্তু ইদানিং এক বছর হয়েছে তার হাতে তাবিজটা নেই, সে হারিয়ে ফেলেছে, কিন্তু এক বছরে তেমন কোনো সমস্যা তার কখনোই হয়নি। শুধুমাত্র এই বাড়িতে আসার পর থেকে তার সাথে হচ্ছে। কষ্ট লাগছে নন্দিতাদির। ভেবেছে যদি এই বাড়িতে কোনো প্রবলেম থেকে থাকে তাহলে সে কি করে থাকবে, কারণ সে তো বুঝতে পারে যে এই বাড়িতে কোনো কিছু রয়েছে। তাই যখন সারা বারান্দা খুঁজে, লিভিং রুম এবং পাশের রুম খুঁজে যখন দেখলো কোনো কিছু নেই, এবং সৈকতদা যখন এসে সমস্ত ঘটনা বলল যে তুমি যা ভাবছো সেটা মনের ভুল, হয়তো নতুন জায়গায় এসেছো তাই তোমার ওরকম মনে হচ্ছে, তুমি মনটাকে একটু পজিটিভলি নাও, তখন কিন্তু নন্দিতাদি বুঝে গিয়েছিল যে যেহেতু আমি আওয়াজটা পাচ্ছি আর সৈকত কোনো আওয়াজই পাচ্ছে না, তাহলে নিশ্চয়ই এই বাড়িতে কিছু না কিছু আছে।
কিন্তু এই কথা সৈকতদাকে বলেনি, ভেবেছে বললেও হয়তো বিশ্বাস করবে না। যাই হোক, রাতটা কোনো মতে কাটলো। সেই দিন পর্যন্ত ছুটি ছিল সৈকতদার। পরের দিন কিন্তু সৈকতদা অফিসে জয়েন করলো। বাড়িতে একা রয়েছে, ভয় করছে নন্দিতাদির। সকালবেলায় ব্রেকফাস্ট করে চলে গেছে সৈকতদা। দুপুরে রান্নার জন্য তোড়জোড় করছে নন্দিতাদি। সেই সময় একটা কলিং বেল বাজলো। বাইরে বেরিয়ে দেখলো একজন মহিলা রয়েছেন, সাথে কিছু খাবার নিয়ে এসেছেন। বলল যে ভেতরে আসবো? তখন নন্দিতাদি বলল যে ভালোই হলো, কেউ একজন তো এসেছে, আর দেখে নিশ্চয়ই মনে হচ্ছে যে পাশের ফ্ল্যাটের কেউ হবে। জিজ্ঞেস করাতে সেও বলল যে পাশের ফ্ল্যাটেই সে থাকে, শুনেছে এখানে কেউ এসেছে তাই হয়তো বলেছে। যাই হোক, ভেতরে ঢুকলো, তাকে আসতে বলল, একটু গল্পগুজব করছিল। তার মাঝখানে ওই মহিলাটি একটা কথা বলল যে আচ্ছা নন্দিতা, তোমার এখানে থাকতে কোনো সমস্যা হচ্ছে না তো? তখন নন্দিতা বলল যে সমস্যা কেন সমস্যা হবে? তখন উনি বললেন যে আসলে এখানে তো আরও দু একজন থেকেছে, আমরা এখানে প্রায় 3 বছর আছি, কিন্তু 3 বছরে এই নিয়ে 3বার ফ্ল্যাটটা বিক্রি করা হলো। আগে একজন কিনেছিল, তারপরে আরও একজন কিনেছিল, আর তিনি বললেন যে তিনি নাকি আমেরিকা চলে যাচ্ছেন, জানি না কতটা সত্যি। তারপরে ফ্ল্যাটটা তো তোমরা কিনলে, কিন্তু শুনেছি এই ফ্ল্যাটে নাকি অনেকে টিকতে পারে না, এখানে কেমন নাকি অদ্ভুত আওয়াজ তারা শোনে, সবসময় মনে হয় যে কেউ নাকি এই বাড়িতে অবস্থান করছে। আমাদের তো ফ্ল্যাটে কখনো কোনো সমস্যা হয় না, কিন্তু এই নিয়ে প্রায় 3বার ফ্ল্যাট বিক্রি হলো তো, তাই আমাদের একটু খটকা লাগছে, তো ভাবলাম তোমার সাথে একটু পরিচয় করতে আসি। এই কথা শুনে নন্দিতাদি পুরো স্তম্ভিত হয়ে গিয়েছিল, কিন্তু দিদি তাকে কোনো কথা কিন্তু বলেনি যে এই যে একটা ফেস করছে কোনো কিছু বা ফিল করছে, এইসব কথা বলেনি। ভেবেছে এখানে থাকবে যেহেতু, থাকতে আপাতত হবেই, তারপর যদি কোনো এমন সমস্যা হয় তাহলে যেখান থেকে তাবিজ এনেছিল মাকে বলতে হবে, সেখান থেকে আনতে হবে, তাহলে আর কোনো সমস্যা হবে না। তো সেই মতো আর কিছু বলেনি। তো এইভাবে ভালো একটা সম্পর্ক হয়ে গিয়েছিল, কারণ যে মহিলাটা এসেছিল সে কিন্তু নন্দিতাদির বয়সেরই ছিল, তাই একটা খুব ভালো সম্পর্ক হয়ে গিয়েছিল তাদের মধ্যে। যে মহিলাটি এখানে এসেছিল তিনি এখানকার একটা সরকারি স্কুলে চাকরি করেন। এক সপ্তাহের মতো তিনি ছুটি নিয়েছেন, কারণ তার যে ছেলে রয়েছে তার ছেলের বয়স 5 বছর, তার ছেলের শরীরটা একটু অসুস্থ, সেই কারণে সে ছুটি নিয়েছে। তার পরের দিন থেকেই সে জয়েন করবে স্কুলে। তারপরে কিন্তু মাঝে মাঝেই যখনই ছুটি পেত বা সময় পেত, সেই মহিলা কিন্তু এই বাড়িতে আসতো ওই দিদির সাথে আলাপ করতে, আড্ডা জমাতে। তো একদিন তার ছেলেকেও নিয়ে আসলো। তাকে দেখে তো খুব পছন্দ হলো দিদির, কারণ খুব কিউট দেখতে, আর বাচ্চা তো সবাই খুব ভালোবাসে। যে মহিলাটা ওই বাড়িতে আসেন সেই মহিলাটির হাজবেন্ডও কিন্তু চাকরি করেন অন্য একটা স্কুলে। ওই ভদ্রমহিলার বাড়িতে কিন্তু তেমন কেউ ছিল না, ভদ্রমহিলা ছিলেন, তার হাজবেন্ড ছিলেন, আর তার 5 বছরের সন্তান ছিল। যেহেতু ওই বাড়িতে আর কেউ ছিল না, বাচ্চাটাকে কে দেখভাল করবে, তাই একটা গভর্নর্স রাখা হয়েছিল বাচ্চাটাকে দেখভাল করার জন্য। কিন্তু তারপরে একদিন ওই মহিলাটি এসে নন্দিতাদিকে বলে যে নন্দিতা, আমার বাচ্চাটাকে একটু দেখতে পারবে আজকের জন্য? তুমি যদি ফ্রি থেকে থাকো, আসলে যে আমার বাচ্চাটাকে দেখভাল করে তিনি এই দুদিন আসতে পারবে না, যদি একটু দুদিন দেখতে পারো, আসলে আমি ছুটিও নিতে পারবো না, কারণ মাঝখানে প্রায় একটা সপ্তাহ ছুটি নেওয়া হয়ে গেছে, যদি একটু দেখতে পারো, কারণ ওর বাবাও এখন ছুটি নিতে পারছে না। এদিকে দিদি তখন বলল যে কোনো সমস্যা হবে না, বাচ্চাকে আমি দেখতেই পারবো, তেমন কোনো সমস্যা হবে না। কিন্তু এই যে প্রায় 10-12 দিন হয়ে গেল, এই 10-12 দিনের মধ্যে কিন্তু নন্দিতাদি অনেক কিছু ফেস করেছে। সব সময় তো আওয়াজ পাচ্ছেই, কিন্তু এমন একদিন হয়েছে সন্ধ্যাবেলায় চা বানাচ্ছে, তখনও কিন্তু আসেনি তার হাজব্যান্ড সৈকতদা। সেই সময় তিনি পুরো স্পষ্ট দেখতে পেয়েছেন যে পেছনে কেউ একজন একটা শাড়ি পরা, কিন্তু কি রঙের সেটা বুঝতে পারিনি, কিন্তু কেউ একজন তার পেছন থেকে হেঁটে চলে গেল অন্য একটা রুমের ভিতরে। পেছন ফিরে তাকিয়েছে, দেখছে কেউ নেই, ভয়ও পেয়েছে, তখন ভগবানের নাম করেছে এবং অনেকটা আবার স্বাভাবিক হয়ে গেছে। কিন্তু তারপর থেকেই দিদি খুব ভয় পেত যে এই বাড়িতে কিছু একটা হচ্ছে এবং তার মাকে জানাবে, কিন্তু মাকে জানাবে জানাবে করে জানানো হচ্ছে না। ভেবেছে এইবার ছুটি পাবে, হয়তো সামনে ছুটি আছে, সেই সময় বাড়িতে যাবে আর বাড়িতে গিয়ে মাকে বলবে এবং মাও সেখানে নিয়ে যাবে যেখান থেকে ওই তাবিজটা দিয়েছিল, তাবিজটা নিলে হয়তো আবার সমস্ত কিছু স্বাভাবিক হয়ে যাবে। তো সেইভাবেই রয়েছে। আর এই যে এতদিন প্রায় 10-12 দিন হয়ে গেল, এই 10-12 দিন কিন্তু অনেক কিছু এরকম ফিল করেছে, ওই একদিনই শুধুমাত্র দেখতে পেয়েছিল, আর দেখতে পায়নি। আর এখন সব সময় শুধু ঠাকুরের নাম করতেই থাকে সব সময়। তাই অনেকটা স্বাভাবিক আছে এই বাড়িতে এবং কিছু ফিল করতে পারলেও তেমন কোনো ভয় তার করছে না। যেহেতু সন্ধ্যাবেলায় ধূপ ধুনো দিয়ে ঠাকুরকে পুজো দেয়, তাই বাড়িটা অনেকটা এখন মনে হয় হালকা হালকা লাগছে। তারপরে তো সেই বাচ্চাটা আসলো, বাচ্চাটাকে রাখলো, খুব ভালো কাটলো দিনটা। আর সেই দিন খুব ভালো লাগছিল, কারণ যেহেতু যখন দাদা অফিসে চলে যায় তখন তো তার একাই থাকতে হয়, খুব মনমরা লাগে। যদি বাড়িতে কোনো প্রবলেম না থাকতো তাহলে হয়তো তেমন কোনো সমস্যা হতো না, কিন্তু যেহেতু বাড়িতে একটা প্রবলেম রয়েছে, একা একা থাকতে হয়, তাই দিদির থাকতে খুব প্রবলেম হতো। যেই বাচ্চাটা আসলো তখন মনে হতো যে কেউ তো একজন আছে, বাচ্চাটাকে নিয়ে পুরো সময় কেটে যাচ্ছে। তারপর যখন সেই বাচ্চাটিকে নিতে আসলো সেই ভদ্রমহিলাটি, তখন বলে গেল যে কালকে যেহেতু আমি স্কুল যাব, তাই তোমার বাচ্চাটাকে কালকে রাখতে হবে না, কারণ তোমার দাদা বাড়িতে থাকবে, সে ছুটি নেবে বলেছে। তখন বলল যে না না, আমার রাখতে কোনো প্রবলেম নেই, দাদাকে ফালতু ফালতু ছুটি নিতে বলবেন, একটা কাজ করুন, কালকে আমি রেখে দিচ্ছি, কোনো সমস্যা হবে না। নন্দিতাদি এত সুন্দর করে সেই ভদ্রমহিলাকে বলেছিল যে ভদ্রমহিলাও রাজি হয়ে গিয়েছিল, তার স্বামীকে গিয়ে বলল আর স্কুলে জানিয়েও দিল যে পরের দিন সে যাবে। কিন্তু সেই দিন রাত্রেবেলায় একটা খুব বাজে ঘটনা ঘটে গেল ওই দিদির সাথে। রাত্রেবেলায় শুয়েছিল, প্রায় 2টো-3টের দিকে একটা ভয়ঙ্কর আওয়াজ হচ্ছিল বাইরে, পুরো মনে হচ্ছিল কেউ যেন গোঙাচ্ছে।
আর তখন এতটাই মোহিত হয়ে গিয়েছিল দিদি যে সৈকতদাকে ডাকারও ইচ্ছা করছিল না। উঠল বিছানা থেকে, দরজাটা খুলল, বাইরে বেরিয়ে আসলো। বাইরে বেরিয়ে এসে পুরো স্পষ্ট দেখতে পেয়েছে সোফায় কেউ একজন বসে রয়েছে। তাকে জিজ্ঞেস করছে যে কে ওখানে? আর সেই কথা শুনে মহিলাটি তাকালো। মহিলাটির মুখ চোখ কিচ্ছু বোঝা যাচ্ছে না, পুরো মনে হচ্ছে পুরো ছিন্ন বিচ্ছিন্ন রয়েছে তার মুখটা। আর সেখানেই অজ্ঞান হয়ে পড়ে গিয়েছিল নন্দিতাদি। যখন রাত্রেবেলা কিছুক্ষণ পর উঠে দেখলো যে তার পাশে নন্দিতা নেই, তখন খুব অবাক হয়ে গিয়েছিল। দেখলো বাইরে দরজা খোলা, আর বাইরে বেরিয়ে এসে দেখলো তার স্ত্রী অজ্ঞান হয়ে পড়ে রয়েছে। তাড়াতাড়ি করে তাকে উঠিয়ে নিয়ে এসে খাটে এনে শোয়ালো এবং জল ছেটানোর পরে জ্ঞান ফিরে এসেছিল। আসার পরে মনে হচ্ছিল তার শরীরটা অনেকটা দুর্বল। তখন আর কিছু বলেনি, তার মাথায় হাত বুলিয়ে দেওয়ার পরে সে ঘুমিয়ে পড়েছিল। সকালবেলা তাকে জিজ্ঞেস করলো আর সে বলল যে জানো তো এরকম পুরো মনে হলো একটা মহিলাকে দেখেছি, এই ব্যাপার। কিন্তু কোনো কিছুই তো বিশ্বাস করেনি সৈকতদা। ভেবেছিল হয়তো এই বাড়িতে আসার পর থেকে তার মন মেজাজ ভালো না, একা একা থাকে। আর আগে যেখানে ভাড়া বাড়িতে থাকতো সেখানে কিন্তু অনেক লোকজন থাকতো, তাই কথাবার্তা বলতে পারতো, তেমন কোনো সমস্যা হতো না। পরের দিন আবার সমস্ত কিছু স্বাভাবিকই ছিল। দাদা বলেছিল যে আজকে তাহলে অফিস ছুটি নেবে, কিন্তু দিদি বলল যে না, তেমন কোনো সমস্যা হবে না, আমার তেমন কোনো অসুবিধা হচ্ছে না, আমি থাকতে পারবো। আর সব থেকে বড় কথা, আজকে পাশের ফ্ল্যাটের বাচ্চাটা আসবে, ওকে আজকে দেখতে হবে, কারণ ওর মা বাবার আজকে স্কুল রয়েছে। তো বললো যে তেমন কোনো সমস্যা হবে না, যেহেতু বাচ্চাটা থাকবে, ওকে নিয়ে আমি সারাটা দিন কাটিয়ে দিতে পারবো। বাচ্চাটা আসলো, সারাটা দিন বাচ্চাটা ছিল ওই বাড়িতে। যখন বিকেল বেলায় বাচ্চাটাকে নিতে আসলো তার মা, তখন বাচ্চাটা না খুব কাঁদছিল, ভীষণ কাঁদছিল। আর যখন তার মাকে দেখলো, মাকে দেখে সে পুরো জড়িয়ে ধরলো তার মাকে। অবাক হয়ে গেল যে কেন বাচ্চাটা কাঁদছে। তখন জিজ্ঞেস করলো যে কি হয়েছে, দুষ্টুমি করছিল? বলছে না না, দুষ্টুমি তো করছিল না, কিন্তু ও তখন থেকেই কাঁদছে আমাকে দেখে, আমি বুঝতে পারছি না। সারাদিন তো ঠিকই ছিল, কিন্তু এই বিকেলবেলা দিকে যেন কেমন কাঁদছে, আর তুমি আসার পর তো আরও বেশি কাঁদছে। তো বললো যে হয়তো অনেকক্ষণ ছিল না, হয়তো আমাকে পাইনি, সেই কারণে এরকম হচ্ছিল, ঠিক আছে কোনো ব্যাপার না। বাচ্চাটাকে নিয়ে গেল। যেহেতু 5 বছরের বাচ্চা, মোটামুটি ভালোই কথা বলতে পারে। তো বাচ্চাটাকে বাড়িতে নিয়ে যাওয়ার পরে নাকি বাচ্চাটা কেঁদে কেঁদে অনেক কথা বলেছিল। এইসব কথা পরবর্তীকালে আর কি জানতে পেরেছে একে অপর সাথে কথা বলার সময়, যে বাচ্চাটা নাকি বলেছে যে মা, ওই বাড়িতে আমি আর যাব না, ওই আন্টি যেন কেমন ভয়ে ভয়ে আমার দিকে তাকায়, কেমন চোখ বড় বড় করে, আগের দিন তো এরকম ছিল না, কিন্তু আজকে মনে হলো ওই আন্টিটা আন্টি না, অন্য কেউ ছিল, অন্য কাউকে দেখতে পাচ্ছিলাম আমি। একবার আন্টিকে দেখা যাচ্ছিল এবং অন্য সময় অন্য কাউকে দেখা যাচ্ছিল। তো এইভাবে বলছে। আর এই কথা তো কেউ বিশ্বাস করেনি যে এরকম কেন বলছে। তাহলে ওরা ভেবেছিল কিন্তু যে তখন ভেবেছিল যে তাহলে ও রাখছে, ও হয়তো চাইছে না বাচ্চাটা রাখুক, তাহলে কেন জোর করে রাখার কথা বললো আজকে। হয়তো বকাঝকা দিয়েছিল, চোখ মোটা করেছিল, তাই হয়তো বাচ্চা ভয় পেয়ে গিয়েছে।
তার প্রায় দুদিন হয়ে গেল বাচ্চাটা কিন্তু এই বাড়িতে আসেও না। বাচ্চাটা ঠিক আছে আসে না, কিন্তু ওই মহিলাটি যেহেতু মাঝে মাঝে ওই বাড়িতে আসে, সেরকম আসছেও না। তাই নন্দিতাদি ওই ফ্ল্যাটে চলে গিয়েছিল। কলিং বেল বাজালো, ভেতরে ঢুকলো। সন্ধ্যা দিকেই গিয়েছিল আর কি, যেহেতু সন্ধ্যার সময় ওরা বাড়িতে আসে, আর গভর্নার্সও চলে এসেছে তখন। ভেতরে গেল আর গিয়ে বলল যে আমাদের বাড়িতে তো আসছো না, প্রায় দুদিন হয়ে গেল। তো বলছে আমি তো দুদিন অন্তত তোমাদের বাড়িতে যাই না, সপ্তাহে হয়তো মাঝে মাঝে যাই। তো বলল যে না, কেমন যেন বাচ্চাটার প্রতি একটু মায়া জন্মে গেছে, কষ্ট হচ্ছিল ওকে দেখতে না পেরে। তো বলছে আচ্ছা আচ্ছা। মনে মনে নাকি এটাও তখন ভেবেছিল দিদিরা যে কষ্ট হচ্ছে তাহলে কেন বাচ্চাটাকে ভয় দেখালো, কিন্তু আর কিছু বলেনি। ভুলও হতে পারে, বাচ্চা মানুষ কি না কি দেখেছে, কি না কি ভেবেছে, কারণ একটা বাচ্চা মানুষের কথা বিশ্বাস করে কিছু বলাটা ঠিক না। তো বললো যে ঠিক আছে, মাঝে মাঝে বাচ্চাটিকে তোমার কাছে নিয়ে যাব। তো তারপরেও 2-3 দিন হয়ে গেছে, বাচ্চাটাকে তো নিয়ে তো যায় না, কারণ ব্যস্ত রয়েছে, আর যেহেতু গভর্নর্স আসছে আর তাই দেওয়ার কোনো প্রশ্নই আসে না। যেহেতু বাচ্চাটি ওই ফ্ল্যাটে আর যাচ্ছে না, তাই ওই দিদি কিন্তু আর থাকতে পারছে না। নন্দিতা দি বারবার করে তার স্বামীকে বলছে ওই বাচ্চাকে ছাড়া আমি থাকতে পারছি না, আমাকে এক্ষুনি তার কাছে দিয়ে আসো, এক্ষুনি দিয়ে আসো। কিন্তু এই অস্বাভাবিক ব্যবহার আর নিতে পারছে না সৈকতদা, কারণ এই যে প্রায় 4-5 দিন হয়ে গেছে, এই 4-5 দিনে কেমন যেন নন্দিতাদির ব্যবহারে কিছু অস্বাভাবিকতা ফিল করছে সৈকতদা। কেমন যেন নন্দিতাদির মতো মনে হচ্ছে না, মনে হচ্ছে অন্য কেউ, এরকম মনে হচ্ছে তার। মনেরও ভুল হতে পারে, সেইভাবে আর কিছু বলেনি। কিন্তু যখন ওই বাচ্চাটিকে নিয়ে বেশি ডেসপারেট হয়ে যাচ্ছে তখন একটু চিন্তায় পড়ে যাচ্ছে। তখন ভেবেও ছিল যে হয়তো 3 বছর হয়ে গেছে বাচ্চা আসছে না, কোনো ইস্যু আসছে না, নিশ্চয়ই কোনো প্রবলেম আছে, কারণ ওরাও ট্রাই করেছিল, অনেক একটু প্রবলেম ছিল মাঝখানে, তাই হয়তো ভেবেছে বাচ্চাটিকে দেখে ওর কষ্ট হচ্ছে। তো ডাক্তার দেখানোর সিদ্ধান্ত নিল যে না, আর ডাক্তার না দেখালে চলবে না, কারণ যেহেতু প্রথমে ট্রাই করেনি, কিন্তু এই রিসেন্ট 1 বছর হয়েছে একটা বাচ্চা নেওয়ার চেষ্টা করছিল কিন্তু হচ্ছিল না, তাই ভেবেছে এবার একটা ডাক্তার দেখানো দরকার, কোনো প্রবলেমও হতে পারে। কিন্তু এই বাচ্চাকে দেখতে পারছে না, সেইভাবে যে এটা পাগলামি শুরু করেছে নন্দিতাদি, এটা মানতে পারছে না। ওকে অনেক বকাঝকাও করেছে সৈকতদা, কিন্তু যখন বকাঝকা করে তখন যেন মনে হয় যে সে রেগে যাচ্ছে, কেমন একটু পাগল পাগল করছে, চুল টুল সে উল্টো দিকে, যে কেন এরকম আমাকে বলছো, বাচ্চাটিকে আমার এক্ষুনি চাই, এক্ষুনি চাই, এরকম বলে যাচ্ছে। তো সেইভাবে দেখছে আর পারা যাচ্ছে না। সেই সময় নন্দিতাদিকে নিয়ে ওই ফ্ল্যাটে গিয়েছিল সন্ধ্যার দিকে অফিস থেকে আসার পরে, কিন্তু তাকেও দেখে ওই যে ভদ্রমহিলার ভদ্রলোকের কিন্তু ভালো লাগেনি, পুরো মনে হচ্ছে কেমন পাগল পাগল হয়ে গেছে। তখন ওরা ভেবেছিল যে একটা বাচ্চার প্রতি এত ভালোবাসা, বাচ্চাকে সবাই খুব ভালোবাসে, কিন্তু তা বলে এত ডেসপারেট, ওরা তো টেনশন করছে না, ওর কাছে তো বাচ্চা আর দেওয়া যাবে না। কিন্তু যখন ওই বাড়িতে গিয়েছিল, বাচ্চাকে তার সামনে আনছে না, তখন যেন পুরো পাগলের মতো হয়ে গেছে। সে বারবার করে চোখ মোটা করে বলছে বাচ্চাকে এক্ষুনি আমার সামনে নিয়ে আসুন, এক্ষুনি নিয়ে আসুন আমার বাচ্চাকে সামনে, এক্ষুনি আমার ওই বাচ্চাটাকে লাগবে। খুব ভয় পেয়ে গেছে। তখন ওরা বলেছিল যে দেখুন আপনার স্ত্রীকে এখান থেকে নিয়ে যান, এখানে অন্যরকম মনে হচ্ছে আমার, আর বাচ্চাকে তো আমি কোনো মতে বাইরে বের করব না। তখন নিতে পারছে না, পুরো মনে হচ্ছে যে কতটা পরিমাণে শক্তি ওই দিদির মধ্যে, কোনো মতেই সৈকতদা নিতে পারছে না। তখন সৈকতদা ওই ভদ্রমহিলার হাজব্যান্ডকে বললো একটু হেল্প করুন, আমাকে নিতে একটু সাহায্য করুন। তখন জোর করে ফ্ল্যাটে নিয়ে যাওয়া হলো। সেদিন কোনো মতে রাতটা কাটালো আর ভেবেছিল না কোনো মতে এখানে রাখা যাবে না। আর সেই সময় কিন্তু ফোন করে বাড়িতে সমস্ত কিছু জানিয়েছিল, ওই দিদির মাকেও জানিয়েছিল। আর মা তো বুঝতে পেরেছে নিশ্চয়ই কোনো বাড়িতে কোনো ঘটনা ঘটেছে, আর যেহেতু তাবিজটা হারিয়ে গেছে ওর মা জানতো, তাহলে নিশ্চয়ই কোনো কিছু প্রবলেম ওই বাড়িতে হয়েছে। পরের দিন নিয়ে গেল, পাগলামি আর করেনি, কিন্তু পুরো স্থিরভাবে বসেছিল, খাওয়া দাওয়া কিচ্ছু করছে না। যথারীতি পরের দিন ভোর হতেই রওনা হলো বাড়ি থেকে। 7টার সময় বেরিয়েছিল এখান থেকে, প্রায় 10টার মধ্যে বাড়িতে পৌঁছে গিয়েছিল। আর সবার আগে পৌঁছেছিল নন্দিতাদির বাড়িতে, যেহেতু তার মা ভালো জানবে এইসব ব্যাপারে, তো সেখানে নিয়ে যাওয়া হলো। মেয়ে কিন্তু তেমন পাগলামি করছে না, কিন্তু সব সময় একটা অন্যরকমভাবে রয়েছে, চুপচাপ রয়েছে, কোনো কথা বলছে না। আর মেয়েটাকে দেখে ওর মা বুঝতে পেরেছে নিশ্চয়ই তেমন কোনো সমস্যা হয়েছে। মেয়েকে কিছু জিজ্ঞেস করছে কিন্তু মেয়ে কোনো কথা বলছে না, পুরো দাঁতে দাঁত লেগে গেলে যেমন হয় মেয়ে সেইভাবে পুরো বসে রয়েছে, কোনো কথা বলছে না, আর কিছু খাওয়াতেও পারছে না। যথারীতি যেখানে নিয়ে যাওয়া হয়েছিল সেখানে নিয়ে গিয়েছিল এবং সেখান থেকে বলা হয়েছে যে এর মধ্যে তো কোনো আত্মা প্রবেশ করেছে, যে আত্মা বাজেভাবে মারা গিয়েছিল এবং তার হয়তো কোনো বাচ্চার প্রতি আকর্ষণ ছিল, নিজেরও বাচ্চা হতে পারে, এরকম হয়তো কোনো ব্যাপার রয়েছে, আর সেই আত্মাই ওর মধ্যে প্রবেশ করেছে, ওই বাড়িতে রয়েছে। কিন্তু ওই তাবিজ থাকলে তেমন কোনো সমস্যা হতো না, কারণ যে মানুষটা বেশি দুর্বল হয় সেই মানুষকে কিন্তু আকর্ষণ করে এই সব জিনিসে। কারণ আমাদের আশেপাশে কিন্তু অনেক নেগেটিভ এনার্জি ঘুরে বেড়ায়। এমন ভাববেন না যে ওই বাড়িতেই আছে অন্য কোথাও নেই, এটা কিন্তু বলা ভুল। আশেপাশে অনেক কিছুই ঘুরে বেড়ায় কিন্তু আমরা ফিল করতে পারি না। যেহেতু এই মেয়েটি অনেকটা হালকা হালকা রাশির মানুষ, তাই ও অনেক কিছু ফেস করতে পারে, ফিল করতে পারে। তাই তাবিজ দিয়েছিল এবং তাবিজ দেওয়ার আশেপাশে একটা যজ্ঞ করতে হয়েছিল, কারণ যেহেতু একটা বাজে পরিস্থিতি সৃষ্টি হয়েছে তার সাথে। যজ্ঞ করা হলো, যজ্ঞ করার সাথে সাথেই দিদি অজ্ঞান হয়ে গিয়েছিল এবং যখন হুঁশ ফিরল তখন অনেকটাই পুরো স্বাভাবিক হয়ে গেছে, হাতে তাবিজও বেঁধে দিয়েছে, আর তেমন কোনো প্রবলেম নেই। কিন্তু উনি বলেছিলেন যে এই যে তাবিজটা বেঁধে দিলাম হাতে আর যজ্ঞ করা হলো, তেমন কোনো সমস্যা ওর সাথে আর হবে না। আর একটা তাবিজও কিন্তু ওই দাদার হাতে বেঁধে দিয়েছিল, যেহেতু দাদার সাথে কোনো সমস্যা হয়নি কিন্তু পরে হবে না এটা তো বলা যায় না, তাই হাতেও একটা তাবিজ বেঁধে দিয়েছিল। আর বলেছিল যে ওই বাড়ি একটু শুদ্ধ করতে হবে, এই যে তাবিজটা বেঁধে দিলাম তেমন কোনো সমস্যা আপনাদের সাথে হবে না, কিন্তু ওই যে ফ্ল্যাটটা ওটা যদি ঠিকমতো করে শুদ্ধ করা হয় তাহলে হয়তো আত্মাটাও চলে যেতে পারে, ওখানে থাকবে না। তাই তারাও রাজি হয়ে গিয়েছিল। আর সবথেকে বড় কথা, সৈকত দা যে মানুষ এইসবে বিশ্বাস করে না কখনো, সেও কিন্তু বিশ্বাস করেছিল শেষ পর্যন্ত। ওই যে গুরু দাদু ছিল তাকে নিয়ে যাওয়া হয়েছিল ওই ফ্ল্যাটে, আর নিয়ে যাওয়ার পরে কিন্তু অনেক যজ্ঞ টজ্ঞ করা হয়েছিল বাড়িতে, ওই ফ্ল্যাটে পুজো পুজো দেওয়া হয়েছিল। দেওয়ার পরে অনেকটা স্বাভাবিক হয়ে গিয়েছিল এবং সেই পুজোতে কিন্তু পাশের ফ্ল্যাটে ওরাও এসেছিল, ওরাও বুঝতে পারছিল যে আচ্ছা এই ব্যাপার তাহলে হয়েছে, ওখানে নিশ্চয়ই তাহলে কিছু ছিল। তারপর থেকে পুরো স্বাভাবিক হয়ে গিয়েছিল। প্রথম প্রথম ওরা কিন্তু আসতো না, পাশের ফ্ল্যাটের ওই লোকজনরা আসতো না, কিন্তু তারপরে দেখলো যে না, অনেকটা হয়তো স্বাভাবিক হয়ে গেছে, ওরাও বিশ্বাস করে নিয়েছে যে এরকম হয়তো সমস্যা ছিল। তারপরে কিন্তু মাঝে সাঝে ওরাও আসতো, একটা ভালো সম্পর্ক হয়ে গিয়েছিল এদের সাথে। ওই দাদাটাও কিন্তু আসতো এই বাড়িতে, আর বাচ্চাটাও মাঝে মাঝে আসতো, তেমন কোনো সমস্যার হয়নি। আর এখন দিদি একটা ছেলের মা, তার ছেলের বয়স এখন 2 বছর, খুব ভালোভাবেই ফ্ল্যাটে রয়েছে, তেমন কোনো সমস্যা হয়নি। তাই একটা কথা সবার উদ্দেশ্যে বলতে চাই, ফ্ল্যাট কিনুন আর যাই কিনুন না কেন, গৃহপ্রবেশ তো করবেনই, কিন্তু একটা যোগ্য করে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে হয়তো অনেক বিপদ থেকে আপনারা মুক্ত হতে পারেন। কারণ বলা যায় না কোথায় কি নেগেটিভ এনার্জি আমাদের আশেপাশে ঘুরে বেড়াচ্ছে। ধন্যবাদ। এই ছিল আজকের ঘটনা। ঘটনাটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর আপনাদের সাথেও যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে, যেটা অতিজাগতিক হোক, ঐশ্বরিক হোক, দৈবিক এবং অলৌকিক যে কোনো ধরনের ঘটনা, আপনারা কিন্তু আমাকে নির্দ্বিধায় পাঠাতে পারেন। আমার Email ID আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকলো, আপনারা সেখানে গিয়ে আমাকে মেল করে আপনাদের ঘটনা পাঠাতে পারেন। ধন্যবাদ। আবার আসবো এরকম কোনো ঘটনা নিয়ে।